হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 10 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 1.2 আছে। ওকে, সো 1.2 এর প্রথমে যে অঙ্কটা আছে 1 নম্বরে, সেটা বলছে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। অর্থাৎ 30 থেকে 70-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে জাস্ট সেই মৌলিক সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। এখন মৌলিক সংখ্যা কাকে বলে যদি বলি, তাহলে বলতে হয় যে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক না পাওয়া গেলে তাকে মৌলিক সংখ্যা বলে। ওকে, অর্থাৎ কোনো সংখ্যার যদি 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক না থাকে তবে তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বলি, এখানে একটু খেয়াল করো, দেখো মনে করো আমি তোমাকে বললাম এখানে কত 5, তাহলে 5-এর কত কত গুণনীয়ক আছে? 1 আছে আর 5 আছে, তাই না? অর্থাৎ 5কে শুধু 1 এবং 5 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, অর্থাৎ আর কোনো গুণনীয়ক পাওয়া যায় না। এই জন্য 5-এর গুণনীয়ক কত? 1 আর 5। এই জন্য 5টা হবে কি মৌলিক সংখ্যা, কারণ 5-এর 1 এবং ওই সংখ্যা কত? এই যে 5কে করতেছি, তাহলে এখন ওই সংখ্যাটা হবে 5। যখন আমরা 7কে ধরবো তখন 7-এর গুণনীয়ক কত? 1 আর 7, মানে 7কে 1 এবং 7 দিয়েই শুধু ভাগ করা যায়, অর্থাৎ সরি ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কি হয় না, নিঃশেষে বিভাজ্য হয় না। সুতরাং 7টা কি সংখ্যা? মৌলিক সংখ্যা, ঠিক আছে? 1 এবং ওই সংখ্যা, এখন ওই সংখ্যাটা কোন সংখ্যা? 7 সংখ্যা, ঠিক আছে? তার মানে বোঝা গেছে নিশ্চয়ই মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যার দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয় না, বা 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাওয়া যায় না, একই কথা দুইটাই, ঠিক আছে? তাকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে একটু দেখো, এখানে 30 থেকে 70 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে তার মধ্যে 31, 31কে 1 এবং 31 দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য করা যায়, বা 31-এর গুণনীয়ক 1 এবং 31। তারপরে 37, ঠিক আছে? তারপরে 41, তারপরে 43, তারপরে 47, তারপরে 53, তারপরে 59, তারপরে 61, তারপরে হচ্ছে 67, এগুলাই, ঠিক আছে? এরপরে আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু 1 ছাড়াও, 1 এবং ওই সংখ্যা ছাড়াও আরও অনেক গুণনীয়ক পাওয়া যায়। সুতরাং ওই সংখ্যাগুলো কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। ওকে, তার মানে 30 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা এগুলোই, আশা করি বুঝতে পারছো। এবার দেখো 2 নম্বরে যে জিনিসটা দেওয়া আছে সেটা কি বলছে, এখানে বলছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। এখন সহমৌলিক কি সেই জিনিসটা তোমাকে আগে বুঝতে হবে। ওকে, যদি সহমৌলিক জিনিসটা কি সেই জিনিসটা বুঝতে পারো তাহলে সহমৌলিক এই জোড়া জিনিসগুলো আমরা বুঝে ফেলতে পারবো। অর্থাৎ সহমৌলিক জোড়া কাকে বলে? অর্থাৎ দুই বা ততোধিক সংখ্যার মধ্যে যদি শুধুমাত্র গুণনীয়ক 1 পাওয়া যায়, শুধুমাত্র গুণনীয়ক কত? 1 পাওয়া যায়, তবে তাকে কি বলে? সহমৌলিক জোড়া বলে। এখন আমি তোমাকে যদি বলি, দেখো আমি তোমাকে আগে জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করো। মনে করো তোমাকে দুটো সংখ্যা দিলাম 4 আর 6। এখন তোমাকে আমি বললাম এই সংখ্যা দুটো সহমৌলিক কি না নির্ণয় করো। তার জন্য আমাদের কি করতে হবে, এই সংখ্যা দুটোর গুণনীয়ক বের করতে হবে। তাহলে 4-এর গুণনীয়ক যদি আমরা বের করি, 4-এর গুণনীয়ক ঠিক আছে, তাহলে 4-এর গুণনীয়ক কত কত বলতো? 1, 2 আর 4, অর্থাৎ 4কে কত কত দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। ওকে, আচ্ছা, তারপরে এখন সেমভাবে 6-এরও বের করবো গুণনীয়ক। তাহলে 6-এরও যদি গুণনীয়ক বের করি কত কত হবে? 1, 2, 3 আর 6। ওকে, তার মানে এখন দেখব এদের মধ্যে সাধারণ গুণনীয়ক কত আছে। ঠিক আছে, তাহলে 4 ও 6-এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, তাহলে এই দুটোর মধ্যে সাধারণ গুণনীয়ক যদি আমরা লক্ষ্য করি, তাহলে সাধারণ কাকে বলে বলতো? সাধারণটা হচ্ছে যা উভয়ের মধ্যেই আছে, মানে দুইজনের মধ্যেই আছে। তাহলে এইখানে দেখো 1 এইখানেও আছে, 1 এখানেও আছে, তার মানে 1 নেবো এইখানে, এইখানে 2 আছে, এখানেও 2 আছে, তার মানে 2ও যাবে। সাধারণ মানে তো 2-এর মধ্যে যায়, তাই না? আচ্ছা, তার মানে এখানে কি 4 আছে, এখানে নাই আর নাই। কিন্তু তারপরেও দেখো এখন আমরা কি পেয়ে গেছি, এখানে আমরা দেখতেছি 4 ও 6-এর মধ্যে সাধারণ গুণনীয়ক 1 ছাড়াও অন্য আরো সংখ্যা আছে, যেমন 2 আছে। সুতরাং এটা কি নয়, তাহলে সহমৌলিক জোড়া নয়। ওকে, যদি মাত্র শুধু একই পাইতাম তাহলে সেটা সহমৌলিক হতো। যেমন এইখানে যদি আমরা কি করি 2 এবং 3-এর বের করি, তাহলে 2 এর গুণনীয়ক হবে 1 আর 2, 3-এর গুণনীয়ক হবে 1 আর 3। তাহলে সাধারণ গুণনীয়ক এখানে কত আছে? শুধুমাত্র একই আছে, 2-এর 1, 3-এর 1। ঠিক আছে, তাহলে এইখানে 2 আর 1-এর সাধারণ গুণনীয়ক আছে কত? 1। তাহলে এটা কি হয়ে যাবে? সহমৌলিক। ঠিক আছে, 2 আর 3 জোড়াটা কি কি জোড়া হয়ে যাবে? সহমৌলিক জোড়া হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখন বাকিগুলো আমরা করে ফেলি, অঙ্কগুলো করে ফেলি, চলো। ঠিক আছে, তাহলে দেখো আমি এইটা জাস্ট একটু পরিষ্কার করে নিচ্ছি। তাহলে এখন আমরা কি করব, তাহলে যে সংখ্যাগুলো দেওয়া আছে আমরা জাস্ট সেই সংখ্যাগুলোর গুণনীয়ক বের করব, তাহলেই কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। দেখো ক নাম্বার প্রথমে যদি আমরা দেখি 2-এর ক, 2-এর ক প্রথমে আমাদের কি আছে? 27 আর আছে 54। ওকে, তাহলে আমরা কি করব, সেমভাবে এদের গুণনীয়কগুলো বের করব। ওকে, এদের গুণনীয়ক কিন্তু আমরা খুব ইজিভাবে বের করে ফেলতে পারি। ঠিক আছে, কি করে এখানে দেখো লক্ষ্য করো, সরি, তাহলে আছে প্রথমে আমরা 27-এর বের করব। তাহলে আমরা গুণ প্রক্রিয়া এভাবে বের করতে পারি, 1 গুণ 27। ঠিক আছে, এখন 2 দিয়ে কি যাবে? 2 দিয়ে কিন্তু যাবে না, কারণ এটা হচ্ছে বেজোড় সংখ্যা 27, সুতরাং 2 দ্বারা যায় না। তাহলে আমরা যদি এখন 3 দিয়ে নেই, তাহলে দেখো 3 গুণ 3 নং 27। ওকে, 3 দিয়ে যাবে। আর কি দিয়ে যাবে? 4 দিয়ে কি 27কে যাবে? 4 দিয়ে কিন্তু যাবে না, 5 দিয়েও যাবে না, 6 দিয়েও যাবে না, 7 দিয়েও যাবে না, 8 দিয়েও যাবে না, 9 দিয়ে যাবে। সুতরাং 9 আমরা পেয়ে গেছি। ঠিক আছে, আর আমাদের যাবে না। সেমভাবে এখন 54 যদি বের করি, ঠিক আছে, কত? 54। তাহলে 54 যদি বের করি, 1 গুণ কত? 54। যেহেতু জোড় সংখ্যা অবশ্যই 2 দিয়ে যাবে, 2 দিলে কত হবে? 2 5-এর ভিতর কয়বার যাবে? 2 বার। তাহলে বাঁচবে 1, 14, তাহলে হচ্ছে 7 দুগুণে 14 মানে 27, 27 দুগুণে 54। ওকে, এখন দেখো এখানে 3 দিয়েও যাবে। ঠিক আছে, 3 দিয়ে যদি 54কে ভাগ দিয়ে কত হবে দেখো তো, তাহলে 3 5-এর ভিতর কয়বার যাবে? একবার।
আর বাঁচবে কত? 2, তাহলে হলো এখানে কত? 24, 3 আটটা 24 মানে 18, 3 18 কত? 54। তারপরে আর কত দিয়ে যাবে? এখানে যদি আমরা আর লক্ষ্য করি 3 গেছে, 4 দিয়ে যাবে না, ঠিক আছে, 4 দিয়ে 54কে যায় না ভাগ দিলে। আচ্ছা তাহলে 5 দিয়ে 5 তো যাবেই না, কারণ 5-এর হচ্ছে 1 আর 0 হতে হবে, 0 আর 5 হতে হবে, 6 দিয়েও যাবে না, ঠিক আছে, 7 দেওয়া যাবে না। সুতরাং আর আমরা এখানে কি করবো না, গুণনীয়ক কিন্তু পাবো না। ওকে, এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু দেখো একটু মিস্টেক হয়ে গেছে, কারণ 3-এর পরে কিন্তু যায়, যেমন আমরা 6 দিয়ে যাবে, 6 নং কত হয়ে যাবে? 54 হয়ে যাবে। ওকে, 6 নং 54, তারপরে আর যাবে না। তাহলে এখন কি করবো, জাস্ট আমরা গুণনীয়কগুলো বের করে ফেলবো। ওকে, তাহলে এখন যদি 27-এর গুণনীয়ক লিখি, দেখো 27 এর গুণনীয়ক, তাহলে 27-এর গুণনীয়ক আমরা কোনগুলো পেলাম? 1 3, অর্থাৎ ইউ আকারে লিখে দেবো, এই পাশ থেকে এসে এই দিক দিয়ে উঠে যাব। ওকে, তারপর কত আছে? 9, আর তারপরে আছে 27। সেমভাবে এইখানে আমরা কি করব, 54 এর আবার গুণনীয়কটা লিখবো। তাহলে 54-র গুণনীয়ক এখানে কত পেলাম আমরা? 1 2, ঠিক আছে, তারপর কত আছে? 3 6 9, তারপরে আছে 18 27, আর কত আছে? 54। এখন যদি আমরা দেখি এই দুটো সাধারণ গুণনীয়ক, এখানে 1 আছে, এখানেও 1 আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানে 9 আছে, এখানেও 9 আছে, এখানে 27 আছে, এখানেও 27 আছে। তাহলে এটা কি সহমৌলিক জোড়া হবে নাকি সহমৌলিক জোড়া হবে না বলো তো? তাহলে আমরা দেখতে পাই যে কি 27 ও 54 এর, 27 ও 54 এর 1 ছাড়াও আরো অন্য গুণনীয়ক আছে, ঠিক আছে, গুণনীয়ক আছে, I am sorry, সাধারণ গুণনীয়ক আছে, ঠিক আছে। 27 ও 54 এর 1 ছাড়াও আরো অন্য সাধারণ গুণনীয়ক, এখানে আমরা লিখবো সাধারণ গুণনীয়ক আছে। আর এখানে কিন্তু তোমরা সাধারণ গুণনীয়ক বের করে নিও, যে সাধারণ গুণনীয়ক, আচ্ছা তোমাদের জন্য আমি করেই দিচ্ছি একবারে সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে সাধারণ গুণনীয়ক কত পেলাম? 1 পেলাম, 3, কারণ 1 আছে 3ও আছে, ঠিক আছে, আবার 9 আছে, আবার কত আছে? 27ও আছে, এতগুলো। তাহলে আমরা দেখতে পাই যে 27 ও 54 এর 1 ছাড়াও আরো অন্য সাধারণ গুণনীয়ক আছে। সুতরাং 27 ও 3 ও 54, এখানে আমাদের কি বলছিল যে সহমৌলিক জোড়া কি নয়, তাহলে 57 54 কি নয়? সহমৌলিক জোড়া নয়, ঠিক আছে, সহমৌলিক জোড়া নয়। ওকে, সো হয়ে গেল। যদি শুধুমাত্র আমরা একই পাইতাম গুণনীয়ক তাহলে এটা কি হয়ে যেত, সাধারণ গুণনীয়ক কিন্তু হয়ে যেত। আশা করি বুঝতে পারছো, তাই না? আচ্ছা, এবার দেখো তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, খ নাম্বারে আমাদের কত আছে 63 আর কত আছে 91, ঠিক আছে। তাহলে সেমভাবে আমরা বের করবো। চলো এখানে আমরা বের করি, দেখো খ যদি আমরা বের করি তাহলে কত আছে 63 আর 91। ওকে, তাই না? একটু দেখে নেই, খ নম্বরে 63 আর 91 সেমভাবে। এখন 63 আর 91 আমরা কি করব, এভাবেই গুণনীয়ক বের করবো। তাহলে 63 যদি বের করি এখানে গুণনীয়ক, তাহলে কত হবে বলো তো, 1 গুণ 63। ওকে, তারপরে কত, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে, 3 গুণ 21। ওকে, 3 দিয়ে যাবে। তারপরে আবার কত যাবে এখানে দেখো তো, যদি আবার দেই আমরা তাহলে কিন্তু এখানে কিন্তু আমাদের আবার যাবে কত, দেখো 3, 3-এর পরে 4 যাবে না, 5 যাবে না, 6 যাবে না, কিন্তু যদি 7 দেই 7 নং 63, তাহলে 7 গুণ 9, 7 নং 63, আর কিন্তু আমাদের কি হবে না, যাবে না। ওকে, আচ্ছা সেমভাবে আমরা যদি 91 বের করি তাহলে 1 গুণ 91। ওকে, আর কত যাবে দেখো তো, আর আমাদের কত দিয়ে যাবে, 7 দিয়ে যাবে, তাহলে 7 গুণ এখানে হয়ে যাবে 13, কারণ 7 13 91, আর নাই, আর যাবে না। তাহলে এখন আমরা কি করব, সেমভাবে এটাকে 63-র গুণনীয়ক, 63 এর গুণনীয়ক, 63 এর গুণনীয়ক, তাহলে আমরা কত কত পেলাম, 1, এদিক থেকে এসে এদিক দিয়ে উঠে যাবো, ঠিক আছে, তারপরে 3 7 9। ওকে, আচ্ছা তারপর কত 21 আর হচ্ছে 63। সেমভাবে আমরা এখন এখানে কি করব, 91 এর গুণনীয়ক, তাহলে কত কত পাবো, 1 7 13 আর হচ্ছে 91। তাহলে সাধারণ গুণনীয়ক এখন কত পাবো দেখো তো, সুতরাং সাধারণ গুণনীয়ক, তাহলে এখানে সাধারণ গুণনীয়ক আমরা কত কত পেলাম, এখানে 1 আছে, এখানেও 1 আছে, তার মানে 1 যাবে। ওকে, এখানে 3 আছে আর 3 নাই, এখানে 7 আছে, এখানেও 7 আছে, তার মানে 7 যাবে, আর কিন্তু কিছু নাই। এখানে 9 আছে, নিচে 9 নাই, আর কিছু নাই। কিন্তু তারপরেও এখানে দেখো 1 ছাড়াও কিন্তু অন্য গুণনীয়ক পেয়ে গেছি, তাই না? তার মানে এটা কি হবে না, সহমৌলিক জোড়া হবে না। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে 63 ও 91 এর 1 ছাড়াও আরো অন্য গুণনীয়ক আছে, গুণনীয়ক আছে, খালি মিস করে ফেলি, হ্যাঁ, সাধারণ গুণনীয়ক।
সাধারণ গুণনীয়ক আছে, সুতরাং 63 ও 91 সহমৌলিক নয়, ঠিক আছে, সহমৌলিক জোড়া নয়, সহমৌলিক জোড়া নয়, হয়ে গেল এটা অ্যান্সার। ইজি না? এভাবে কিন্তু সবগুলোই আমাদের হয়ে যাবে। ওকে, তারপর এটা যদি আমরা দেখি এখানে লক্ষ্য করো, তারপরে আমাদের কত ছিল, গ নাম্বারে আমাদের ছিল 189 আর হচ্ছে 210। ওকে, এটাও করে দেই তোমাদেরকে, চলো। এখানে দেখো গ নাম্বার যদি আমরা করি এখানে, তাহলে আমাদের কত আছে 189 আর আছে কত 210। তো সেমভাবে এগুলোর আমরা কি করব, গুণনীয়ক বের করব। তাহলে 189 যদি আমরা বের করি, 1 গুণ 189, ওকে, তারপরে একে 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে, 3 দিয়ে যদি দেই তাহলে কত হবে 63, ঠিক আছে, 3 6 18 আর 3 তিরিক্ষে 9, 3 দিয়ে গেছে। তারপরে আবার কত যাবে, 6 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে, 7 গুণ কত হয়ে যাবে 27, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার কত যাবে, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে, 9 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে কয়বার যাবে, 21 বার যাবে, ঠিক আছে। কারণ এই যে মানে এই যেগুলোতে ভাগ যাবে, ভাগ করে যত হবে সেগুলো এই পাশে লিখবো, ঠিক আছে। 3 দিয়ে ভাগ দিলে 3 6 18 6, হাত আমার কিছুই নাই, দেখো 3 আবার 9-এর ভিতর কয়বার যায়, 3 তিরিক্ষে 9, 3 বার গেছে। 7 দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে 14, 7 দুগুণে 14, যে 2 লিখলাম এই জন্য বাঁচলো কত 4, তাহলে 49, তাহলে 7 7 49, 7 হয়ে গেল। ভাগ দিচ্ছি, 9 দিয়ে ভাগ যায়, 9 দুগুণে 18, 2, 9 9-এর ভিতরে একবার যায় 21, ঠিক আছে। আর যাবে না, 10 যাবে না, 11 যাবে না, 12 যাবে না, আর একবার 21 যাবে, 21 তো পেয়ে গেছি। সেমভাবে এখন আমরা কি করবো, 210-এর গুণনীয়ক বের করবো, ঠিক আছে। তাহলে 1 দিয়ে যাবে, 1 দিয়ে যদি দেই তাহলে কত হবে, 210ই হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু 210 জোড় সংখ্যা, অবশ্যই 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিলে কত হবে 105 হবে, ঠিক আছে। তারপরে আবার 3 দিয়ে যাবে, 3 দিয়ে দিলে কত হয়ে যাবে 70 হয়ে যাবে, ঠিক আছে। 3 7 21 আর 1 0 70। 4 দিয়ে যাবে না, এখন আবার কত যাবে 5 দিয়ে যাবে, 5 দিয়ে যদি আমরা দিই কত হয়ে যাবে এখানে দেখো তো 42 হয়ে যাবে, ঠিক আছে। 6 দিয়েও যাবে, 6 দিয়ে যদি দিই কত হয়ে যাবে, 6 দিয়ে দিলে আমাদের হয়ে যাবে 35, ওকে। 6 35 210, চাইলে এখানে গুণ করেও দেখতে পারো। 5 6 30-এর 0, হাতে আমার 3, 3 6 18 আর 3 21, ঠিক আছে। আবার চাইলে এই 6 দিয়ে ভাগ দিতে পারো, ভাগ দিয়ে যত হবে সেটাই পাশে লিখবো। যেমন 6 দিয়ে যদি 21কে ভাগ দেই 3 6 18, ঠিক আছে, হাতে বাঁচলো কত আমাদের 3, আর এই যে 1 0 কেটে নিচে নামালাম তাহলে কত হয়ে যাবে 30, 5 6 30, এই জন্য যে 5 মানে 35, ঠিক আছে। আচ্ছা 6 দিয়ে গেল, তারপর কত দিয়ে যাবে 7 দিয়ে যাবে। দেখো 7 দিয়ে যদি ভাগ দিয়ে কত হবে 3 7 21, এমনিতেই দেখা যাচ্ছে 3 বার যাবে আর 1 0 মানে 30, ওকে। তারপরে আর কত দিয়ে যাবে 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে না, 10 দিয়ে যাবে, 10 দিয়ে যদি দেই কত হবে 21, কারণ 21 10-এ 200, 10, ঠিক আছে। আর যাবে 14 দিয়ে, 14 গুণ 15, 14 আর 15 গুণ করলে 210। ওকে, তাহলে পেয়ে গেছি, আর যাবে না। 14 পরে 15, 15 তো ডান সাইডে পেয়ে গেছি, সুতরাং আর যাবে না। তাহলে এখন কি করবো, সেমভাবে আমরা গুণনীয়কগুলো বের লিখে নেব, ঠিক আছে। যে 189 এর গুণনীয়ক, তাহলে 189 এর গুণনীয়কগুলো আমাদের কত কত হয়ে যাবে দেখো তো, 1 3 7 9 21 27 63, ঠিক আছে, আর কিন্তু নাই, পেয়ে গেছি। সেমভাবে এখানে আমরা কি করব, 210 এর গুণনীয়কগুলো এখন লিখে নেব, ঠিক আছে। 1 2 3 5 6 7 10 14 15 21 30, তারপর কত আছে অনেকগুলা, 35 42, আচ্ছা লিখে নিচ্ছি আমরা, চলো। তাহলে দেখো 70, 105 আর হচ্ছে 210, এতগুলো। তাহলে সেমভাবে এখন আমরা কি করব, সাধারণ গুণনীয়ক লিখে নেব, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করবো, দেখো সাধারণ গুণনীয়ক লিখে নেবো। তাহলে সুতরাং 189 ও 210 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে কি আছে দেখো তো, 1 আছে, এখানে 1 আছে, তাহলে 1 লিখবো। এখানে 3 আছে, এখানেও 3 আছে, তার মানে 3 লিখবো। এখানে 7 আছে, এখানেও 7 আছে, তার মানে 7 যাবে। আর কি আছে, এখানে 9 আছে, নাই, এখানে 21 আছে, এখানেও 21 আছে, তার মানে 21 যাবে, ঠিক আছে। আর এখানে 27 আছে, আর নাই, 63, সুতরাং আর নাই, এগুলো পেয়ে গেছি। তারপরে তো 1 ছাড়াও অনেকগুলো পেয়ে গেছি, তাই না? সুতরাং এই জোড়াটাও কি হবে না, সহমৌলিক জোড়া হবে না। ওকে, তার মানে এটাকে যদি আমরা নেই তাহলে এখন কি লিখতে পারি, যে 189 ও এটা ও 210 এর এক ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক আছে, গুণনীয়ক আছে। সুতরাং 189 ও 210 কি নয়, সহমৌলিক জোড়া নয়, ঠিক আছে, সহমৌলিক জোড়া নয়। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। সেমভাবে আর একটা আমাদের ছিল, দেখো ঘ নাম্বার, এখানে কত ছিল, এখানে ছিল 52 আর কত 97, ঠিক আছে। এটা যদি আমি তোমাদেরকে এখানেই দেখাই তাহলে দেখো 52-র গুণনীয়ক যদি বের করি তাহলে কত হবে, 1 গুণ 52। ওকে, যেহেতু জোড় সংখ্যা অবশ্যই 2 দিয়ে যাবে, 2 দিয়ে যদি একে ভাগ দেয় কয়বার যাবে, 2 5-এর ভিতরে যাবে 2 বার, 1 12 6, তাহলে 26। 3 দিয়ে কি যাবে, 3 দিয়ে যাবে না, 4 দিয়ে একে যদি আমরা দেই তাহলে কত হয়ে যাবে দেখো তো, 4 দিয়ে দিলে 4 13 52, ঠিক আছে, 4 গুণ 13, ঠিক আছে, 3 4 12, 2 হাত আমার 1, 4 1 4 1 5, তাহলে গেছে, গেছে, আর যাবে না, 5 দেওয়া যাবে না, 6 দেওয়া যাবে না, 7 দেওয়া যাবে না, 8 দেওয়া যাবে না, 9 দেওয়া যাবে না, 10 দেওয়া যাবে না, 11 তো যাবেই না, 12 8 13 দেওয়া যাবে, 13 পেয়ে গেছি, সুতরাং 8 যাবে না। এখন 97 যদি দেখি তাহলে দেখো 97-তে কত দিয়ে যায়, 97কে 1 এবং 97 যায়, ঠিক আছে, আর কে কিছু যায়, আর কে কিন্তু কিছু আমাদের এখানে কিন্তু যায় না। ওকে, সো এখানে আমরা কি পেয়ে গেলাম, দেখো পেয়ে গেছি। এখন যদি এই দুটোর গুণনীয়ক আমরা এখানে লিখি তাহলে আমাদের কত আসবে, 52-এর গুণনীয়ক, 52 এর গুণনীয়ক, তাহলে আমরা লিখে নিলাম 52 এর গুণনীয়ক কত পেলাম, 1 2 4 13 26 আর হচ্ছে 52। সেমভাবে আমরা যদি এখানে 97 এর গুণনীয়ক বের করি তাহলে আমাদের 97 এর গুণনীয়ক কত বেরোলে, 1 আর কত 97। তাহলে দেখো এখানে এখন সাধারণ গুণনীয়ক যদি লিখি 52 ও 97 এর সাধারণ গুণনীয়ক, ঠিক আছে, সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, তাহলে সাধারণ গুণনীয়ক কত হবে, এখানে শুধু 1 আছে আর এখানে 1 আছে, তাহলে 1, আর এখানে 2 আছে, এখানে নাই, আর কিন্তু কিছুই নাই। সুতরাং এইটা আমাদের শুধুমাত্র কত পাইছি, একই পাইছি, ঠিক আছে, 52 ও 97 এর সাধারণ গুণনীয়ক কত, 1। সুতরাং এটা কি হয়ে যাবে বলতো, এটা কিন্তু সহমৌলিক, তাই না? তাহলে আমরা লিখতে পারি 52 97 এর 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং এই সংখ্যা যুগল বা এই সংখ্যাটি বা এটি সহমৌলিক জোড়া, ঠিক আছে। লিখে দেবো, আচ্ছা লিখে দিচ্ছি, চলো দেখো এখানে দেখো, তাহলে আমরা লিখবো 52 ও 97 এর 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, গুণনীয়ক নেই, ঠিক আছে। সুতরাং আমরা লিখে দেবো সুতরাং 52 ও 97 সহমৌলিক জোড়া, সহমৌলিক জোড়া। ওকে, সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। যদি শুধুমাত্র এক হয় সহমৌলিক, দুইটার গুণনীয়ক যদি সাধারণ গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয় তবেই সেটা কি হবে, সহমৌলিক হবে। আর যদি এক ছাড়াও আরও অন্য জিনিস পাই তাহলে সেটা কিন্তু কি হবে না, সহমৌলিক হবে না। ওকে, সো আশা করি বুঝতে পারছো। এই ছিল আজকের মতো। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।